শেষকৃত্যের শ্মশান আর তার পাশ দিয়ে বয়ে চলা প্রাকৃতিক খালকেও রেহাই দেয়নি শেখ শাহজাহানের দলবল। এতদিন নানা জায়গায় অভিযোগ জানিয়েও কোনো কাজের কাজ কিছু হয়নি। পুলিশ দেখিয়েছে শেখ শাহজাহানকে, আর শাহজাহান দেখিয়েছেন থানার বড়বাবুকে।
দখল বলতে শ্মশানটা তো 99 শতক শ্মশান, তার মধ্যে 10 কাঠা মতো, মানে আনুমানিক 10 কাঠা, সেটা হয়তো একটু কম বেশি হবে, মানে শাহজাহান শেখ এরিয়া করে নিয়েছে, নিয়ে তার নিজে দখলও করে নিয়েছে। এবং তার সংলগ্ন শ্মশানের একটা খাল ছিল, যে খালটা আমরা এই শ্মশান উন্নয়ন সংঘ এবং গ্রামবাসী বৃন্দ এটাকে দীর্ঘ মানে 50 বছর ধরে এটাকে দেখভাল করে আসছে এবং তার একটা শ্মশানও আছে এবং তার অন্তিম অস্থিটাও কিন্তু এখানে বিসর্জন দেওয়া হয় হিন্দু শাস্ত্র মতে। সেই জায়গাটা উনি দখল করে নিয়েছে এবং খাল প্রায় আনুমানিক 1.5 বিঘা খাল সে ভরাটও করে নিয়েছে।
2022 সাল থেকে শ্মশানের যে খাল ছিল, খালের অর্ধেকটা জমি মানে মাটি ভরাট করে নিয়েছে, নিয়ে পুরো পাঁচিল দিয়ে টোটালি ঘিরে নিয়েছে। যেটা যে খালের আয় মানে উৎস থেকে, আয় থেকে আমরা যে শ্মশানে যে বাৎসরিক যে অনুষ্ঠানগুলো, আমরা গ্রাম প্রতিবেশী যে বাৎসরিক যে অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলো পরিচালনা করতাম, সে খালও দখল করে নিয়েছে, খালের অর্ধেকটা মাটি ভরাট করে সেটাও দখল করে পাঁচিল টেনে নিয়েছে। এটা অতি বাস্তব। cbi কে জানিয়েছি, cbi এসছে, ইনভেস্টিগেশন করেছে, cbi দেখে গেছে।
শাহজাহান গ্রেফতারের পরও সক্রিয় ছিল তার বাহিনী। হাইকোর্টের নির্দেশে sandeshkhali তদন্তভার cbi এর হাতে আসার পর ভরসা ফিরছে সন্দেশখালীর। cbi এর পোর্টালে জমা পড়ছে একের পর এক অভিযোগ। তেমনই একটি অভিযোগ, এই শ্মশান দখল। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, গত 40, 50, 60 বছর ধরে এই আগারকাটি খালের পাশে এই শ্মশানটি আছে। একদিকে খালের জলে মাছ ধরে যেমন জীবন নির্বাহ করেন সরবেড়িয়া আগরকাটি গ্রাম পঞ্চায়েতের মানুষজন, তেমনি ওই খালের পাশের শ্মশানে শেষকৃত্যের পর ছাই দেহাবশেষ ভাসিয়ে দেওয়া হয় ওই খালের জলেই। বহমান জলের স্রোতে তা বয়ে যায় মোহনার দিকে। ওই খালের অর্ধেক দখল করে নিয়েছে শেখ শাহজাহানের দলবল, আর শ্মশানের এক তৃতীয়াংশ জমি দেওয়াল দিয়ে ঘিরে দখল নিয়েছে শাহজাহানের বাহিনী। এখন cbi তদন্তে আসায় যাবতীয় তথ্য তুলে দেওয়া হচ্ছে তাদের ওয়েবসাইটে।
মানে একরকম একটা মানে ধর্মীয় আবেগ নিয়ে খেলা করা মতো।
হ্যাঁ, এটা ধর্মীয় আবেগ, এটাকে আমরা প্রতিবন্ধকতাও সৃষ্টি করেছিলাম, কিন্তু আমাদের সেই প্রতিবন্ধকতা ধোপে টেকেনি।
তা আপনারা কি কোনো রকম অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ থানায় গিয়েছিলাম, থানা আমাদের অভিযোগ নেয়নি।
তো এখন এখন কোথাও জানিয়েছেন অভিযোগ?
এখন আমরা cbi দপ্তরে জানিয়েছি যেটাকে ইনভেস্টিগেশন করে আমাদের শ্মশানটা ফিরিয়ে দেওয়া হোক, কারণ এটা ধর্মীয় স্থান।
আপনারা কতটা আশাবাদী যে আপনারা কি চাইছেন কি এখন?
আমরা চাইছি যে আমাদের শ্মশান আমাদের ফিরিয়ে দেওয়া হোক, আর নাহলে মানুষ বৃহত্তর আন্দোলনে নেমে যাবে।
গ্রামবাসীদের আশা, তারা ফিরে পাবে তাদের খাল আগের অবস্থায়, ফিরিয়ে দেওয়া হবে হিন্দু আদিবাসীদের পারলৌকিক ক্রিয়ার জন্য প্রায় 70 শতক শ্মশানের দখল হয়ে যাওয়া জমি। ইতিমধ্যে cbi তদন্তকারী আধিকারিকরা গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন, কথা বলেছেন সাধারণ মানুষজনের সঙ্গে।
এটা পুরোপুরিই সত্য।
প্রায় কত বছর ধরে আত্মসাৎ করে আছে এই জমিটা?
বছর চারেক।
আচ্ছা, তো এখন আপনারা কি চাইছেন?
আমাদের পুনরায় শ্মশানটা ফিরে পাই, খালটা ফিরে পাই, পুজো আর্চা করতে পারি না সেইভাবে, সবটাই যাতে মানে ভালোভাবে হয়, শান্তিতে সবাই থাকতে পারে।
এবং শান্তিতে বাস করতে।
সোমবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আবেদন মেনে সন্দেশখালিতে cbi তদন্তে স্থগিতাদেশ দেয়নি ডিভিশন বেঞ্চ, বরং শুনানি পিছিয়ে দিয়েছে জুলাই মাস পর্যন্ত। ততদিনে জেলিয়াখালী, সরবেড়িয়া, আগরকাটি খাল দিয়ে বহু জল বয়ে যাবে। লোকসভা নির্বাচনের ফলাফল সামনে এসে নতুন সরকারও তৈরি হয়ে যাবে দিল্লিতে। সুতরাং ততদিন sandeshkhali কাণ্ডে sheikh shahjahan এর বিরুদ্ধে আরও বহু তথ্য সামনে আসবে, আশাবাদী cbi. আজ সকাল থেকেই ফের তদন্তে cbi সন্দেশখালিতে। শাহজাহানের আকুঞ্জিপাড়ার বাড়িতে পাড়ায় বহু মানুষের সঙ্গে কথাবার্তা বলেন cbi আধিকারিকরা। অন্তত বোঝা যাচ্ছে সন্দেশখালীর খ্যাকশিয়ালের লেজের ডগায় আপাতত খুশি নয় cbi. গোটা খ্যাকশিয়ালটাকেই এবার জালবন্দি করে ফেলতে চাইছে। Madhyom bureau report.